S S C নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি হারানো গ্রুপ সি ও গ্রুপ ডি প্রার্থীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের এই সিদ্ধান্ত জানার পরেই ভেঙে পড়েছেন নদিয়ার তাহেরপুরের বাসিন্দা বিশেষভাবে সক্ষম সোমনাথ মালো। ক্যান্সারে আক্রান্ত তিনি, তার উপর তার স্ত্রীও অসুস্থ। ভাতা না পেলে ক্লাস নাইনে পড়া মেয়েকে নিয়ে কিভাবে চলবে দিন, ভেবে পাচ্ছেন না। মাসে যে অনেক টাকার ওষুধ লাগে।
চাকরি চলে যাওয়ার পরে তো এখন খুবই খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। বিশেষ করে আমার যে মাসে মাসে যে ওষুধের যে প্রচুর খরচ হচ্ছে, সেটা আমার প্রচুর সমস্যার সম্মুখীন হয়ে পড়েছি, যে মেডিসিনটা কিনতে প্রচুর সমস্যা হয়ে। আমরা খুব মানে আনন্দিত ছিলাম যে না, যতদিন পর্যন্ত কেস না মিটবে ততদিন পর্যন্ত হয়তো ভাতাটা পাবো আমরা। কিন্তু যখন দেখলাম যে ভাতাটা হাইকোর্ট স্টপ করে দিল, তখন আমরা খুবই হতাশায় ভুগছি এখন।
দিন যত গড়াচ্ছে ততই বাড়ছে নানান শারীরিক সমস্যা। তাই আবার চাকরির পরীক্ষায় বসা নিয়েও শঙ্কিত তিনি। শেষ পর্যন্ত চাকরিটা যদি না হয় কিভাবে সংসার চলবে, আর ক্যান্সারের সঙ্গেই বা লড়াইটা করবেন কিভাবে, সেটাই এখন তার ভাবনা।
মাস পর্যন্ত আমরা স্কুল করতে পারবো, কিন্তু ছ মাস পরে কী করবো? এই ছ মাস পরে যদি ছ মাসের আগে যদি আমাদের পরীক্ষা নিতে হয়, তা কোনোভাবেই পরীক্ষা নতুন করে পরীক্ষা দিয়ে কোনোভাবেই সম্ভব না। তাছাড়া আমার শরীরের অবস্থা খুবই খারাপ, দুদিন পরে পরে আমার হসপিটালে ভর্তি হতে হচ্ছে, ব্লাড নিতে হচ্ছে। মানে এখন ব্রেন স্মৃতিশক্তি আমার নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে পড়াশুনো করে কোনোভাবেই চাকরি পাওয়া সম্ভব হবে না। একমাত্র মমতা ব্যানার্জি যদি বিষয়টা যদি দেখেন যে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে, ক্যান্সার পেশেন্ট আছে, তাদের বিষয়টা যদি ভাবেন, তাহলে আমি আশাবাদী, এবং সুপ্রিম কোর্ট যদি সহানুভূতিভাবে দেখেন।
পড়শিরা ছোট থেকেই দেখছেন সোমনাথের সংগ্রাম। অনেক কষ্টে মাথা তুলে দাঁড়ানো বুসান এশিয়ান গেমসে হাই জাম্পে সোনাজয়ী সোমনাথকে ঘিরে গর্ব ছিল তাদের। আচমকাই চাকরি খোয়ানো এই যুবককে নিয়ে উদ্বেগে রয়েছেন তাঁরাও।
ভাবতেই পারি না যে সোম তো অনেক কষ্ট করে মানে নিজের একটা পা ছোটোবেলা থেকে এরম অবস্থা, পোলিওতে আক্রান্ত, তারপরে মা অনেক করে টোরে ওরে পড়াশোনা শিখিয়ে মানুষ করেছে, তারপরে ও একটা জায়গায় গেছে, আমরা খুবই আনন্দিত ছিলাম এই ব্যাপারে। কিন্তু যখন শুনলাম ওর চাকরিটা চলে গেছে, ভীষণভাবে মর্মাহত, মানে বাড়ির একজনই চাকরি গেল।
তাঁরাও চাইছেন অন্ধকার কেটে যাক সোমনাথের জীবন থেকে, আবার ঘুরে দাঁড়ান তিনি। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.